বিসমিল্লাহির রহমানির রহিম। কলাকোপা কুকিলপাড়ি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ফলাফল ঘোষণা অনুষ্ঠানে আগত সম্মানিত প্রধান অতিথি, আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সৌভাগ্যবশত আমরা তাকে পেয়েছি, এজন্য আমরা তাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। উপস্থিত রয়েছেন আমাদের দুইজন সম্মানিত শিক্ষক, জনাব আব্দুস সালাম স্যার এবং জনাব সাইফুল ইসলাম খন্দকার স্যার। উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সুযোগ্য সদস্যবৃন্দ। উপস্থিত রয়েছেন ম্যানেজিং কমিটির প্রাক্তন দুইজন সদস্য এবং মঞ্চ উপবিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট বিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিনের প্রতীক্ষার আজকে অবসান ঘটাতে যাচ্ছি। আমরা দীর্ঘ এক বছর পর্যন্ত কি পড়াশোনা করেছি, আমরা কতটুকু পরিশ্রম করেছি এবং তার কি ফলাফল অর্জন করতে পারলাম, এর জন্য আমরা অধীর অপেক্ষায় আছি। অনেক ছাত্রছাত্রী, অনেক গার্জিয়ান তারা নির্ঘুম রাত কাটিয়েছে যে কি না কি হয়, কি না কি করতে পারলাম, পাশ করতে পারলাম কি ফেল করলাম। আমাদের মধ্যে এই যে টেনশন, মা বাবার টেনশন যে আমরা ঠিকমতো পাশ করতে পারলাম কিনা, কিন্তু আমরা কেন টেনশন করতে থাকবো, কেন টেনশন করব আমরা? আমাদের তো এইভাবে টেনশন করার কথা না। এই বছর শেষে আমরা পরীক্ষা দিয়েছি, আমরা পাশ করলাম কিনা ফেল করলাম, আমাদের তো এত চিন্তা ভাবনা করার কথা না। আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে, প্রত্যেকটা ছাত্রছাত্রী তাদের কোনো না কোনো বুদ্ধিদীপ্ত প্রতিভা তাদের রয়েছে। কিন্তু তারপরও কেন আমরা আজকে এত টেনশন করতেছি যে আমরা পাশ করতে পারলাম কিনা, আমার ছেলে পাশ করলো কিনা, সে ফেল করলো কিনা? এর মূল কারণ হচ্ছে আমাদের পদ্ধতি, আমাদের শিক্ষা পদ্ধতি। সরি, আমি একটু হাতে নিয়ে নেই। একজন বিখ্যাত শিশু বিজ্ঞানী হাওয়ার্ড গার্ডনার, তিনি আবিষ্কার করেছেন প্রতিটা মানুষ তাদের 8 ধরনের বুদ্ধিমত্তা থাকে। কয় ধরনের? 8 ধরনের বুদ্ধিমত্তা। আমি একটু বুদ্ধিমত্তাগুলির নাম বলছি, যদি আমার বক্তব্যটা একটু দীর্ঘ হতে পারে, কিন্তু এটা আমাদের সকলের জন্য একান্ত প্রয়োজন এই কথাগুলো।
এই ৮ ধরনের বুদ্ধিমত্তা আমাদের প্রত্যেকটা শিশু, কারোর একটু কম, কারোর একটু বেশি, কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো বুদ্ধিমত্তায় সমৃদ্ধ। প্রত্যেকেরই কোনো না কোনো বুদ্ধিমত্তা প্রবল, কারোর কোনো কোনো বুদ্ধিমত্তা একটু কম। কিন্তু আমি একটু বলছি, বুদ্ধিমত্তাগুলো আমি বলছি যে যৌক্তিক ও গাণিতিক বুদ্ধিমত্তা, যাদের এই বুদ্ধিমত্তাটি প্রবল তারা অনেকটা ধীরস্থির থাকে এবং যুক্তিগ্রাহ্য কথা বলতে পারে এবং গাণিতিক বিষয়ে তারা দক্ষ হয়ে থাকে। এরপর দৃষ্টি ও অবস্থানমূলক বুদ্ধিমত্তা, যাদের এই বুদ্ধিমত্তাটি প্রবল তারা যে কোনো বিষয় দেখার সাথে সাথে তারা ওইটাকে বিশ্লেষণ করতে পারে। একটা ছবি যদি দেখান বা একটা যে কোনো বিষয় তাদের সামনে উপস্থাপন করলে এই বিষয়টিকে সম্পর্কে তারা কেস করতে পারে খুব দ্রুত এবং ওই অনুযায়ী তারা সহজে তাদের মেধা দিয়ে তারা ওইটাকে গ্রহণ করে নিতে পারে। এরপর রয়েছে মৌখিক ও ভাষাবৃত্তীয় বুদ্ধিমত্তা। এই বুদ্ধিমত্তা যাদের প্রবল তারা অনেকটা বাকপটু হয়ে থাকে, তারা ভালো বক্তা হয়ে থাকে, ভালো আবৃত্তি করতে পারে। এরপরে হচ্ছে ছন্দ এবং সঙ্গীতমূলক বুদ্ধিমত্তা। এই বুদ্ধিমত্তা যাদের প্রবল তারা বিশেষ করে গান, বাজনা, আবৃত্তি বা ছান্দসিক বিষয়গুলি সম্পর্কে তারা বেশি দক্ষ হয়ে থাকে। আরেকটি বুদ্ধিমত্তা হয়েছে অন্তঃব্যক্তিক বুদ্ধিমত্তা। যাদের অন্তঃব্যক্তিক বুদ্ধিমত্তা তারা একটা মানুষের সাথে কম মিশে, তারা একাকিত্ব থাকতে পছন্দ করে, একা একা ভাবতে পছন্দ করে এবং একা একা চিন্তা করে যে কোনো বিষয়ে তারা আবিষ্কার করার তাদের মধ্যে প্রাবল্য বেশি। আরেক ধরনের ছেলে মেয়ে আছে, আরেক ধরনের বুদ্ধিমত্তা, সেটা হচ্ছে আন্তঃব্যক্তিক বুদ্ধিমত্তা। এই যাদের মধ্যে এই ধরনের প্রবণতা বেশি বা এই বুদ্ধিমত্তা প্রবল, তারা 10 জনের সাথে মিশবে, 10 জনের সাথে হই হুল্লোড় করবে, তারা এই যে কোনো বিষয় সম্পর্কে নেতৃত্ব দেওয়ার দক্ষতা অর্জন করবে, 10 জনকে ম্যানেজ করার মতো তাদের দক্ষতা এবং গুণাবলী থাকে। আর হচ্ছে 7 নম্বর বুদ্ধিমত্তা হচ্ছে অনুভূতি ও শরীরবৃত্তীয় বুদ্ধিমত্তা। যাদের এই বুদ্ধিমত্তা প্রবল তারা খেলাধুলায় পারদর্শী হয়ে থাকে বেশি। তারা এই অনেক ক্ষেত্রে আমাদের যে লেখাপড়ার দিকে হয়তো একটু, কিন্তু খেলাধুলা বা অন্য অন্য পারিপার্শ্বিক বিষয়গুলি সম্পর্কে তাদের দক্ষতা বেশি। সর্বশেষ যে বুদ্ধিমত্তা সেটা হচ্ছে প্রাকৃতিক বুদ্ধিমত্তা। এই ধরনের বুদ্ধিমত্তা যাদের বেশি তারা বাইরের দিকে বেশি মুভমেন্ট করার চেষ্টা করে, তারা প্রাকৃতিক বিষয়বস্তু সম্পর্কে বেশি আগ্রহী থাকে এবং প্রকৃতি থেকে তারা বিশেষ জ্ঞান অর্জন করার জন্য তারা আগ্রহী হয়ে থাকে এবং ওখান থেকে যা পায় তা তাদের মেমোরিতে বেশি প্রয়োগ করার চেষ্টা করে। আচ্ছা, আমরা এই যে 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 বিষয়গুলি বললাম, এই 8 ধরনের বুদ্ধিমত্তা, প্রত্যেক ছেলে মেয়েই এই ৮ ধরনের বুদ্ধিমত্তার কোনো কোনোটা হয় কারোর বেশি থাকে, কারোর কোনো কোনোটা একটু কম থাকে। কিন্তু আমাদের যেটা নিয়ম সেটা হচ্ছে, আমরা যে ক্লাসে পাঠটা দেই, বাচ্চাদেরকে যে পড়ানোটা পড়াইতে যাই, এই পড়ানোটাকে আমাদের এই ৮ ধরনের বুদ্ধিমত্তায় বিভাজন করে তারপর আমাদের ক্লাসে উপস্থাপন করার কথা। যদি আমরা সেটাকে ঠিক মতো উপস্থাপন করতে পারি, তাহলে প্রত্যেকটা বুদ্ধিমত্তায় আমরা লেসন প্ল্যানটাকে যদি বিভাজন করতে পারি, তাহলে তাদের কাছে সঠিকভাবে পাঠটাকে উপস্থাপন করতে পারলে একটা বাচ্চা ঠিক মতো পাঠটাকে আয়ত্ত করতে সক্ষম হবে। কিন্তু আমাদের অনেক সীমাবদ্ধতার কারণে আমরা হয়তো এই বিষয়গুলো বাচ্চাদেরকে ঠিক মতো প্রয়োগ করতে পারি না, যার জন্য আমাদের ছেলে মেয়েদের প্রতিভা থাকা সত্ত্বেও আমরা সঠিকভাবে তাদেরকে যোগ্য করে গড়ে তুলতে পারি না। আমাদের মধ্যে হচ্ছে কি, শুধুমাত্র মুখস্থ বিদ্যা, শুধুমাত্র মুখস্থ বিদ্যা। তবে একটা কথা মনে রাখতে হবে যে গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। যেই কারণে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়ায় খুব ভালো রেজাল্ট করে, A+ পায়, কিন্তু চূড়ান্ত জায়গায় গিয়ে আমাদের ছেলেমেয়েরা ফেল করে, তারা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারে না। সুতরাং আমাদের বর্তমান যে শিক্ষা পদ্ধতি আছে, সেই শিক্ষা পদ্ধতিগুলি প্রত্যেকটা বিষয়ের সমন্বয়েই গঠন করা হচ্ছে এবং বাস্তব বিশ্লেষণ করে এইসব বুদ্ধিমত্তাগুলিকে বিভাজন করি আমাদের বাচ্চাদের মধ্যে, যাতে আমাদের লেখাপড়া করে মুখস্থ বিদ্যা করে শুধু আমরা পাশ করব এই ধরনের বিষয় না। আমরা প্রত্যেকটা বিষয়, কে গান জানে, কে আবৃত্তি জানে, কে সঠিকভাবে উপস্থাপন করতে জানে, শুধুমাত্র লিখিত পরীক্ষা দিয়ে আমি পাশ করে গেলাম কিন্তু বাস্তব ক্ষেত্রে আমি ইমপ্লিমেন্ট করতে পারলাম না, এই জাতীয় বিষয় যাতে না হয়। তো যাই হোক, সময় সংক্ষিপ্ত, আমাদের আরও অনেক বক্তা রয়েছেন। আমাকে বলা হচ্ছে যে বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য। এই বক্তব্য কমপক্ষে ১ ঘন্টা দিলেও এই বিশ্লেষণ শেষ করা যাবে না। তো যাই হোক, সবার সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।